নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে বসলাম আপনাদের একটি ঘটনা শোনাবার জন্য, কিন্তু এত সমস্যা তৈরি হয়ে গেছে না কি বলবো চতুর্দিকে। আজকে হচ্ছে এই ধরুন আমার বাড়ি থেকে এই হয়তো দু সেকেন্ড দূরত্বে একটা বাড়ি, সেখানে আচমকা বিরাট বিরাট যে সেই মানুষের থেকে হাইটে লম্বা যে বক্স, ওরা সেই বক্সগুলো তৈরি করে। তো তৈরি করে কিছুক্ষণ বাজায় বন্ধ করে দেয়। আজকে সকাল থেকে ননস্টপ এখনো বাজছে। এবার আমার বাড়িতে সব কাঁচের জানলা, ফলে কি বলুন তো সেখানে যে একটা অস্বাভাবিক আওয়াজ হচ্ছে। তো ওই জন্য আমি অন্য একটা জায়গা থেকে আজকে আপনাদের সামনে এলাম। তো হয়তো গান ফানের আওয়াজ বা সাউন্ড আসবে, আপনারা প্লিজ একটু মার্জনা করে নেবেন বা একটু নিজের মতো করে মানিয়ে নেবেন, কারণ আমার এটা কিচ্ছু করার নেই। হ্যাঁ, মানুষের আজকাল সেন্সটা এত চলে যাচ্ছে, আর কি বলুন তো, আমা আমি এতটা দূরে থাকি, আমার এখানেই এতটা আওয়াজ আসছে, আশেপাশের বাড়ির লোকজন বা ওখানে যারা লোকজনরা রয়েছে তারা কেউ কিছু বলে না। তো ওই জন্য যার যা ইচ্ছে তাই করছে। তো আজকে যার ঘটনা শোনাতে চলেছি, আমার সেই যে উড়িষ্যার বর্ডারে যে দাদাভাই থাকেন সেই দাদাভাইয়ের বলা একটি ঘটনা শোনাতে চলেছি। অলরেডি দাদাভাইয়ের প্রচুর ঘটনা আপনাদের শোনাচ্ছি। আর যেটা বুঝলাম, মনোমিতা ভট্টাচার্যর আগের দিন বলা ঘটনাটা কিন্তু আপনাদের খুব ভালো লেগেছে, ভিউটিউ দারুণ হয়েছে, বা আপনা আপনারা প্রচুর কমেন্ট করেছেন, সেগুলোও পেয়েছি, আমারও ভালো লেগেছে। আর মনোমিতা তো ভীষণ ব্যস্ত থাকে, বলেইছি তো একটা মলে কাজ করে, তো যে কারণে ব্যস্ত থাকে। তবে ওনা দু তিন দিন এর মধ্যে ছুটি পেয়েছিল, তো মানে আপনাদের মন ভরে যাবে এরম এরম সব ঘটনা কিন্তু ও পাঠিয়ে রেখেছে। তো দাদা ভাই তো আবার আগের দিন এই ঘটনাটা বলেছেন, মনোমিতার ঘটনাটা আমি তারপরেও যদিও বললাম, তো আজকে ওই জন্য আমি পুরোপুরি ঠিক করেছি দাদার ঘটনাটাই বলবো। তাহলে চলুন শুরু করি দাদা ভাইয়ের ঘটনাটা দিয়ে। ঘটনাটা এরকম ছিল যে, ঘটনাটি প্রথমেই বলে রাখি, প্রায় ষাট থেকে সত্তর বছর আগের ঘটনা। তো এই যে দাদাভাই আমায় ঘটনা পাঠান, ওনার পাশের গ্রাম হচ্ছে দেবীপুর। ওখানে হারান দাস বলে এক ভদ্রলোক ছিলেন। তো উনি ওই ওনার গ্রাম মানে দেবীপুর, ওনার গ্রামের পর তিন চারটে গ্রাম বাদ দিয়ে উনি ওনার মেয়ের বিয়ে দিয়েছিলেন।
তো বিয়ে দেওয়ার পর, বিয়ে হয়ে গেছে, এরপরে ওই বছর খানেক যাওয়ার মানে এক বছর দু তিন মাস পার হয়েছে, তখন ওই বেয়াই বাড়ি থেকে একটা নিমন্ত্রণ ওনার কাছে আসে যে ওই গ্রামে বিরাট করে রাস হয় এবং সেই রাস পূর্ণিমা উপলক্ষে বিরাট করে মেলা বসে। তো সেই মেলাতে মেলা দেখবার জন্য বা রাস উৎসবে যোগ দেওয়ার জন্য মেয়ের বাড়ি থেকে তো আমন্ত্রণ জানানো হয়। তখন ওই দাদা উনি ঠিক করেন যে ঠিক আছে আমি তাহলে ওই বিকেলবেলার দিক করে বেরিয়ে যাব, হ্যাঁ বেলা বেরিয়ে একটু বেরিয়ে যাব। আর তখনকার দিনে বিভিন্ন রাস্তা, গ্রামের তো মাটিরই রাস্তা এবং যেটা মেন রোড আর কি সেটাও কিন্তু মাটির ছিল। তো তখনকার দিনে মেয়ের বাড়িতে যাবেন বলে কথা, ওই জমির ভালো তরি তরকারি, হ্যাঁ সাথে মাছ মিষ্টি এগুলো নিয়ে যাওয়ার একটা রেওয়াজ ছিলই। উনি তো পুকুর থেকে বেশ বড় সাইজের একখানা মাছ টাছ ধরে তরি তরকারি নিয়ে মিষ্টি নিয়ে মেয়ের বাড়ি, কুটুম বাড়ি বলে কথা, উনি তো রওনা দিয়েছেন। এবারে বিকেল বিকেল রওনা দিয়েছেন বললাম তো, কিছুটা যাওয়ার পর হঠাৎ করে ওনার সাইকেলে কিন্তু পাঞ্চার হয়ে যায়। এবার যখন এরকম একটা সমস্যা চলে আসে, এবার এই লিক বা পাঞ্চার এইগুলো যেমন শহরাঞ্চলে কি পায়ে পায়ে দোকান, কিন্তু গ্রামাঞ্চলে উনি তো চিন্তায় পড়ে যান, এখন দোকান খুঁজবেন তবে ওই ওটা সারাবেন তবে তো এগোবেন। তো এই করতে করতে এই দোকান খুঁজে পেতে পেতে সন্ধে হয়ে যায়। এবার যাই হোক পাঞ্চার উনি সারিয়ে নেন। সারিয়ে নেওয়ার পর গ্রামের তো উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা, উনি তো রওনা দেন। আর ওই গ্রামের রাস্তা, তার মধ্যে ওই অন্ধকার, রাত্রি হয়ে গেছে, অন্ধকার মানে রাত নেমে আসছে, গুটগুটে অন্ধকার। তো এইভাবে উনি তো যেতে থাকেন। তো যেতে যেতে যখন প্রায় মেয়ের বাড়ির কাছাকাছি চলে এসছেন, এবার ওই গ্রামটিতে মেন রাস্তার ওপরে কিন্তু মেলা বসতো। এবার মেলা বসা মানে সেখানে দোকান পাট, মানে বিভিন্ন যেটা আমরা বলি এখন বলি না যে স্টল, সেরকমই আর কি, বিভিন্ন দোকান পাশা সমস্ত বসে, পুরো মেন রোডটার উপর বসে পড়ে। এবং গ্রামে দেখবেন ষাট সত্তর বছর আগের কথা বলছি, তখন তো গ্রামে কি এন্টারটেনমেন্ট বলতে এই মেলা, এই যাত্রা, এই কীর্তন গান, কবি গান, এইসবই তো ছিল। তো এই যে ভদ্রলোক যাবেন, যাচ্ছেন, সেখানে বিভিন্ন দূর দূরান্তের গ্রাম থেকে সেই বলে না ঝেঁটিয়ে লোকজনের চলে আসা, কারণ ওই যে বললাম বললাম এন্টারটেনমেন্ট বলতে এইগুলোই ছিল। তো মানুষজন, প্রচুর মানুষজন এসছেন। তখন উনি চিন্তা করতে থাকেন যে এই মেলাটাকে মানে ক্রস করে গিয়ে তারপরেও এক দু কিলোমিটার গিয়ে ওনার মেয়ের বাড়ি। তখন উনি ভাবেন যে একেই তো এরকম রাত হয়ে গেছে, আর এখন তাহলে যদি আমি এই মেলাকে ক্রস করতে যাই আরও প্রায় আমার ঘন্টাখানেক লেগে যাবে ওই সাইকেল নিয়ে, কারণ সাইকেল তো ওখানে চালাতে পারবেন না, হ্যাঁ লোকজন ভর্তি, তো সেখানে টুকটুক করে যেতে হবে, দোকান পাশার এই চেঁচামেচি এইসব লোকজনের গুতোগুতি। এই কথা চিন্তা করে উনি মেলা থেকে হাফ কিলোমিটার দূরে, মানে মেলা শুরু হওয়ার হাফ কিলোমিটার দূরে একটা রাস্তা আছে, ডান দিকে ঢুকে গেছে, সেই রাস্তাটা ধরে উনি ভাবছেন যে ওই রাস্তাটা ধরে বরং চলে যাই, রাস্তাটা ধরে গেলে একটু শর্টকাট হবে, শর্টকাট হবে। আর ওই রাস্তাটা কিন্তু এই মেলাটাকে পার করে তারপর রাস্তাটা বেরোবে, ফলে ওখান থেকে টুক করে মেয়ের বাড়ি উনি চলে যেতে পারবেন। কিন্তু সমস্যাটা যেটা হলো সেটা হচ্ছে ওই রাস্তায় কিন্তু দুপুর পর্যন্ত লোকজন চলাচল করলেও দুপুর পার করে বা দুপুর গড়িয়ে গেলে কিন্তু আর সেখানে কেউ যাতায়াত করে না। ওই যে রাস্তাটি, ওই রাস্তাটি ধরে কিন্তু এর আগে ওই দাদাভাই কিন্তু এসেছেন, এমন নয় কখনো উনি যাননি, কিন্তু সাথে কখনো জামাই থাকে, কখনো গেছে বা ওনার ছেলে ছিল কখনো হয়তো, কিন্তু ওই রাস্তার যে এতটা একটা বদনাম রয়েছে এটা কিন্তু উনি জানতেন না। তো উনি চিন্তা করে নেন যে ঠিক আছে দশ মিনিট গেলেই ওই রাস্তার থেকে আমি মেন রোডে উঠে যাব, তারপর ওই বাড়ির সবাইকে নিয়ে মেলা দেখতে আসবো। তো সেই চিন্তাভাবনা করে উনি ওই রাস্তাটা ধরে এগোতে থাকেন। এবার একটু রাস্তাটার বর্ণনা দিয়ে দিই। রাস্তা জুড়ে ছিল শুধু বাঁশ বাগান, হ্যাঁ প্রচুর বড় বড় বাঁশ, মানে বাঁশের বাগান ছিল ওখানে। আর মধ্যেখানে কিছুটা জায়গা নিয়ে একটা শ্মশান ছিল। শ্মশান বলতে ওই হিন্দু ঘরে সাধারণত ওই ছোট বাচ্চা কোনো মারা গেলে মাটি দিয়ে আসা হয়, তো ওখানে ওই বাচ্চাগুলোকে ওরা মাটি দিয়ে, মানে গ্রামবাসীরা মাটি দিয়ে আসতো। তো উনি তো ওখান দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া শুরু করেন। এবার যখন প্রায় শ্মশানটার কাছে এসে গেছেন, কিছুটা বাকি আছে শ্মশানটা আসতে আর, তো ওই সময় একটা অদ্ভুত ফিলিংস হয় ওনার। কি হয়, উনি মানে একটা ফিল করেন যে একটা খুব কনকনে ঠান্ডা বাতাস ওনার যেন শরীরটা ছুঁয়ে যাচ্ছে, খুব কনকনে ঠান্ডা বাতাস। এবার উনি তখন ভাবেন যে ওই সময়টা, ওই যে সময় কথা বলছি সেই সময়টা একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, তো মনে হচ্ছে সেই কারণেই এরকম ঠান্ডা লাগছে, এটাই কিন্তু উনি চিন্তাভাবনা করেন। তো যখন এরকম একটা ওনার এরকম একটা ফিল হয়, তখন উনি ব্যাপারটাকে না অতটা ভ্রুক্ষেপ করেন না বা গুরুত্ব দেন না, ভাবে ঠিক আছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ওই জন্যই এরকম লাগছে। তো শ্মশানটার কাছাকাছি যখন চলে এসছেন প্রায়, তখন হঠাৎ করে এবার এবার উনি বুঝতে পারেন একটা বড় ঠান্ডা হাত ওনার ঘাড়ে কেউ রাখলো। এবার এটা যখন মানে ওনার উনি ভালো মতো বুঝতে পারেন, উনি তখন পা ফেলে দাঁড়িয়ে পড়েন এবং পুরো শরীরটা ওনার কাঁটা দিয়ে ওঠে। মানে ভাবুন না, এই যে আমি এখন আপনাদের সামনে কথা বলছি, এখন কেউ যদি একটা মানে বরফ, এক টুকরো বরফ আমার ঘাড়ে রাখে, তাহলে আমার আমার পুরো বডিটা তো কেঁপে উঠবে, তাই না, যে আচমকা এরকম ব্যাপার। তো সেই রকমভাবে উনি কিন্তু কেঁপে ওঠেন এবং দাঁড়িয়ে পড়ে উনি পেছন ঘুরে দেখেন। তখন দেখেন যে কাউকে দেখতে পান না। এবার উনি কোনো রকমে সাইকেলে উঠে, এবং বলি এই ভদ্রলোক কিন্তু ভীতু ছিলেন, যে খুব সাহসী টাহসী ছিলেন তা কিন্তু না। তো উনি ওই সাইকেলে উঠে এবার উনি সাইকেলটাকে চালানো শুরু করেন, কিন্তু সাইকেল চালাবেন কি, সাইকেল মনে হচ্ছে দশ মণ ভারী হয়ে গেছে। এই সময় একটা কণ্ঠস্বর ওনার কানে আসে, কি রে, আমাদের সামনে দিয়ে মাছ নিয়ে চলে যাচ্ছিস, আমাদের মাছ দিলি না? এইটা যখন উনি শুনতে পান, ওনার তো মানে মাথা ঘুরে যায় এবং উনি কিন্তু তখনই ওইখানে সেন্সলেস হয়ে কিন্তু পড়ে যান। এবার ওনার আর কুটুম বাড়ি যাওয়া কিন্তু হয়নি। পরের দিন সকালবেলা ওই গ্রামে কেউ কেউ গরু ছাগল ওখানে বাঁধতে যায়, তো দেখে যে শ্মশানের মুখটায় উনি কিন্তু অজ্ঞান হয়ে পড়ে আছেন, এক পাশে সাইকেল পড়ে আছে, আর থলের মধ্যে সব তরি তরকারি সবজি সবই রয়েছে, কিন্তু মাছটা কিন্তু ভ্যানিশ, মাছ কিন্তু নেই। এবার তখন তো বুঝতেই পারছেন যে যখন এরকম ব্যাপারটা হয়, মানে লোকজন দেখে, তখন তো ওনাকে মুখে চোখে জল টল দিয়ে তোলার চেষ্টা করে, যে এরকম সারারাত্রি বুঝতেই পারে যে অজ্ঞান হয়ে পড়েছিল।
যখন উনি উঠে বসেন, সে দেখে মনে হচ্ছে যে ছ মাস কিন্তু উনি বোধহয় ঘুমাননি, এই রকম তখন ওনার শারীরিক অবস্থা বা শারীরিক পরিস্থিতি। ওই ভদ্রলোক ওনাকে কিন্তু গ্রামবাসীরা, ওই যে বললাম, এবার অজ্ঞান হয়ে একটা লোক পড়ে আছে, এর মুখ থেকে ও শুনেছে, ওর মুখ থেকে সে শুনেছে, তো ওই শ্মশানে ঢোকার মুখে লোকটি পড়ে আছে, এক এক করে লোক এসে জুটেছে। এবার তখন কেউ কেউ কিন্তু ওনাকে চিনতে পেরে গেছেন, আরে অমুকের শ্বশুর তো মেয়ের বাড়িতে যাতায়াত করে, তো ওনাকে তখন মেয়ের বাড়িতে পৌঁছে দেয়। তখন বাবা বলে, মারে আমি তো এরকম আসতেও পারলাম না, আর এরকম ব্যাপার। বলে, বাবা তুমি যে বেঁচে রয়েছো এটাই মানে আমাদের কাছে বিরাট পাওয়া। তখন বলছে যে কি হয়েছিল মেয়ে সব শোনে টোনে। তারপরে যেটা জানা যায় যে ওই জায়গা দিয়ে ওই পথটা ধরে একবার দুই বন্ধু, তারা কিন্তু স্থানীয় লোক, দুই বন্ধু তারা যাচ্ছিল। যেতে যেতে আচমকা তারা একটা জিনিস লক্ষ্য করে যে বিরাট ওখানে ঝড় উঠেছে। এবার ঝড় উঠেছে, সেই ঝড়ে ওই বাঁশঝাড় মানে আন্দোলিত হচ্ছে, ওই মোটা মোটা লম্বা লম্বা, বললাম তো বিরাট বড় বড় বাঁশের জঙ্গল ওইখানে আর কি, সেই বাঁশ ঝপাস ঝপাস করে পড়ছে, আবার উঠে উঠে দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ, এইরকমভাবে আচমকা ঝড় ওখানটা উঠেছে। এবার এরা এই দুজন এরা পথ নির্ণয় করতে পারেনি কোন দিকে যাবে, এটা করতে না পেরে এরা না শ্মশানে ঢুকে যায়। এবার যারা আরও ওখানে যারা আর কি গ্রামবাসীরা, তারা বলে যে শ্মশান ঢোকার কিন্তু কথা নয়, যে এরা পথ চিনতে পারবে না কেন, এটা তো স্থানীয় লোক। হ্যাঁ, কিন্তু ওরা কিন্তু শ্মশানের মধ্যে ঢুকে পড়ে। এবার ঢুকে পড়ার পর কিন্তু পরের দিন ওদের দুই বন্ধুকে কিন্তু ওই শ্মশানের মধ্যে মৃত অবস্থায় দেখা যায়। এবার না তাদের কোনো কোনো গায়ে কোনো ক্ষত হয়েছে, না কোথাও একটা কিছু ঠুকে গেছে, কিচ্ছু না। ওরা দুজনে ওই শ্মশানে মারা যায়, মানে শ্মশানের মধ্যে তাদের দেখতে পাওয়া যায় যে তারা মরে পড়ে আছে। এই ঘটনা যখন ঘটে তখন এই এই আচমকা দুজন একসঙ্গে শ্মশানের মধ্যে মারা গেছে, তারা পড়ে আছে, অবশ্যই যেটা হয় পোস্টমর্টম করা হয়, এবং সেখানে কিন্তু কোনো কিচ্ছু কিন্তু পাওয়া যায়নি। হ্যাঁ, যে কেন মারা গেছে বা কি সেসব, মানে খুব স্বাভাবিক যেন মারা গেছে, এই রকমভাবে ঘটনাটা ঘটে। এই ঘটনার পর থেকে ভাবতে পারেন দুপুরের পর থেকে কেউ ওখানে কিন্তু পা দেয় না। আজকে দাদাভাই যেটা জানিয়েছেন, প্রায় ষাট সত্তর বছর আগের ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম।
কিন্তু উনি বলছেন যে আমরা কোনোদিনও আর ওইদিকে যাইনি বা বহুকাল যাওয়া হয় না, কিন্তু খবর পেয়েছি ওই কাঁচা মাটির ওই রাস্তাটাও কিন্তু পাকা হয়ে গেছে। কিন্তু এখনও কিন্তু সেই ব্যাপার, দুপুরের পর থেকে কিন্তু সেই অভিশপ্ত সেই রাস্তায় কিন্তু আর কেউ কিন্তু পা দেয় না। তো এই দাদাভাইয়ের কারণে আমরা কিন্তু বেশ একদম আনকাট র বেশ গ্রাম্য ঘটনাগুলো শুনতে পাচ্ছি। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে এই ঘটনাগুলো আপনাদের কেমন লাগছে। আর আরেকটা কথা, এই যে ভদ্রলোক, ওনার এরপর থেকে প্রচণ্ড জ্বর কিন্তু শুরু হয়। কোনো ডাক্তার দেখিয়ে ওনার কিন্তু কেন জ্বর হচ্ছে সেটা কিন্তু ধরা যায়নি। প্রায় দিন পনেরো ওনার এইরকম ভোগান্তি হয়। তারপর এই যে এই সব ব্যাপারের ক্ষেত্রে গ্রামবাসীরা যেগুলো সাধারণ করেন আর কি, এই টুকটাক ঝাড়ফুঁক এইগুলোর ব্যাপার, তো সেই রকম একজনের সাহায্য নেওয়া হয় এবং উনি একটা মাদুলি দেওয়ার পর এই ভদ্রলোক কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়েছিলেন। তো আজকের ঘটনা কেমন লাগলো আপনাদের তো বললাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে প্লিজ একটু আমায় শেয়ার করবেন, যদি চান যে এই প্ল্যাটফর্মে বলা হোক। আর আপনাদের কাছে প্রত্যেকবার বা প্রত্যেক দিন যেটা বলি, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে ছড়িয়ে দেবেন, আর তাতে আমাদের চ্যানেলটা আরেকটু বড় হবে এই আর কি। আর যারা নতুন বন্ধু এতক্ষণ ধরে আমায় দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ঘটনা নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন বা আমি আপনাদের কাছ অবধি গিয়ে কিন্তু ঘটনা শুনিয়ে আসবো। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।